দিনহাটা মদনমোহন বাড়ি দুর্গাপূজা কমিটির একশো ছাব্বিশতম বর্ষে দুর্গাপূজার খুঁটি পূজা আয়োজিত হলো। রবিবার বিকেলে মদনমোহন মন্দির প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে খুঁটি পূজার আয়োজন করা হয়। ওই খুঁটি পূজায় সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা ওই পূজা কমিটির সভাপতি উদয়ন গুহ। এদিন সেখানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা হাসপাতাল সুপার ডক্টর রণজিৎ মণ্ডল, ওই ওয়ার্ডের কাউন্সিলর জয়শ্রী সরকার সহ অন্যান্যরা। এবছর দিনহাটাবাসীর উদ্দেশ্যে বিশেষ চমক তুলে ধরতে এখন থেকেই মণ্ডপ তৈরির কাজ শুরু হয়ে যায় বলে জানিয়েছেন পূজা কমিটির কর্মকর্তারা। এদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানান, বিগত বছরগুলোর সমস্ত রেকর্ড ছাপিয়ে এবছর উত্তরবঙ্গের দুর্গাপূজার মধ্যে সেরা স্থান অর্জন করে নেবে দিনহাটা দুর্গাপূজা, তা বলার অপেক্ষা রাখে না।
একটু নামাও, একটু নামাও,
হ্যাঁ, এটাও এখন একটা ট্রেন্ড হয়েছে এরকম, খুঁটি পুজোর মাধ্যমে পুজোর একটা বাজনা বাজতে শুরু করে। এবার পুজোয় যেমন এগিয়ে এসছে, খুঁটি পুজোও অনেকটাই এগিয়ে এসছে। এর আগে প্রায় দিন পনেরো আগের থেকে বিভিন্ন জায়গায় খুঁটি পুজো শুরু হয়েছে বা তার বেশি।
তোমারটা একটু নামাও।
আর যেগুলো বাকি আছে সেগুলোও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। অর্থাৎ এবারও একটা প্রতিযোগিতা, মানে সুস্থ প্রতিযোগিতা প্রত্যেকটা পুজো কমিটির মধ্যে আসে যে কে কত ভালো করতে পারে। আমার মনে হয় দিনহাটার এই যে দুর্গোৎসব, এটা সব মানুষকে আনন্দ দেবে এবং শুধুমাত্র জেলার ভেতরে না, জেলার বাইরের মানুষও আকৃষ্ট হবে এবারে দিনহাটার দুর্গোৎসবের মধ্যে দিয়ে। আমরা আশা করব যে যেহেতু পুজো এগিয়ে এসছে, একটা একটা আশঙ্কা থেকেই যায়, তবু সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করব আবহাওয়া যেন সেই সময় ভালো থাকে এবং সবাই মিলে সেই উৎসবে যাতে সামিল হতে পারে, সেই কামনাই থাকবে।
খুঁটি পূজা আপনারা সেই ছবি দেখছেন সরাসরি ইসিসিএনের ক্যামেরা।
মাটি দিয়ে দাঁড়াও, দিবে দিবে।
জি।